Welcome friends, Soma's vlog থেকে সোমা বলছি। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। ডেলি রুটিনে আমি যা যা রান্না বান্না করি তাই দেখাই। আজকে হচ্ছে চা দিয়ে শুরু করলাম। জয়গুরু গুরুদেবের নাম করে আজকে ব্লগটা আমি রেডি করেছি। সকালে চা খাওয়া হয়ে গেছে, তারপরে হচ্ছে সবজি কেটে নিয়ে বসিয়েও দিয়েছি। ওদিকে পালং শাক, এদিকে ফুলকপি আর এদিকে মাছ বসিয়ে দিয়েছি। ফুলকপিটা একটু ভাপিয়ে নিচ্ছি, আর ওদিকে পালং শাকে দিয়েছি কুমড়ো, বেগুন, আলু আর একটু ছিম দিয়েছি। নতুন সবজি শীতকালে ছিম ভালোই লাগে, পালং শাকও কিন্তু শীতকালেরই সবজি। আর পালং শাকটা আমি রান্না করব হচ্ছে বড়ি দিয়ে। বড়ি দিয়ে কিন্তু আমার পালং শাক খেতে ভীষণ ভালো লাগে। তার আগে কিন্তু আমি বড়িটা ভেজে নিচ্ছি। মাছটাও করব কিন্তু বড়ি দিয়ে, কারণ বড়ি দিয়ে কিন্তু মাছ খেতেও ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ প্রিয়। আর মাছটা আমি ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তুলে রেখেছি। তারপরে বড়িটাও ভেজে নিয়ে আমি তুলে নেব। তারপরে ওর মধ্যেই দেবো হচ্ছে কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দেওয়ার পর আলু আর ছিম দেবো আমি। যেহেতু আলুটা একটু শক্ত সেই জন্য আলুটা আগে দিচ্ছি। নুন হলুদ দিয়ে ঢেকে রাখবো। হালকা করে লাল লাল হয়ে গেলে তখন আমি দিয়ে দেবো হচ্ছে ছিমটা। কেমন লাগে কুকিং ব্লগটা আমার অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর কিভাবে দেখতে ভালোবাসবে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাও। আর বেশি বেশি করে তোমরা একটু শেয়ার করো, তার যাতে সবাই দেখার সুযোগ পায়। আর তোমরা একটু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কে কোথা থেকে দেখছো। দেখো আলু আর সিমটা ভাজা হয়ে গেল, দিয়ে দিলাম জিরে আর ধনের গুঁড়ো, আর তার সাথে একটু আদা থেতো করে দিয়েছি, কাঁচা লঙ্কাও থেতো করে দিয়েছি। সব দিয়ে মাছটা দিয়ে দিচ্ছি। দেখো আলুটা যখন আধো সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু মাছ আর বড়িটা আমি ভেজে যেটা তুলে রেখেছি সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। আর শীতকালে এইভাবে মাছের ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মাছটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে রেখেছি। তারপরে করছি হচ্ছে পালং শাক বড়ি ভাজছি, তার সাথে পাঁচফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা সব দিয়ে বড়িটা যখন একটু লালচে করে ভাজা হয়ে যাবে তখন আমি সব সবজিগুলো দিয়ে দেব। আর পালং শাকের মধ্যে কেটেছি হচ্ছে কুমড়ো, বেগুন, আলু আর তার সাথে একটু ছিম কেটেছি।
আর পালং শাক খেতে আমার ভীষণ ভালো লাগে। পালং শাকে কিন্তু সেরকমভাবে কিছুই লাগে না মশলা, খুব হালকাভাবে করলেই পালং শাক খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিয়েছি নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে পালং শাকটা দেখো ভালো করে আমি মজিয়ে নেব। দিয়ে দিচ্ছি জিরে আর ধনের গুঁড়ো সব দিয়ে আমি একদম ঢেকে রাখবো। ঢেকে ঢেকে এটা রান্না করব। দিয়েছি একটু কাঁচা লঙ্কা আর একটু স্লাইড আদা। দেওয়ার পর দেখো সব কিছু ভালো মতো মজে গিয়েছে, কিন্তু একটু জল দেব যাতে কাই কাই ভাবটা আসে। জলটা দিয়ে নামানোর আগে একটু চিনি দেব। ব্যাস রেডি হয়ে গেল পালং শাকের কারি। তার আগে দেখো মাছটা নামিয়ে নিয়েছি, সেটা দেখালাম। আর একটু নিরামিষে চিনি তো অবশ্যই মাস্ট, চিনিটা দিলাম। দিয়ে দেওয়ার পরে আর একটু মজে যাওয়ার পরে আমি এটা নামিয়ে নেব। আজকে আরও রান্না হয়েছে, ফুলকপিটা করব। গোটা জিরে ফোড়ন দিয়েছি, তার সাথে নুন দিয়ে দেওয়ার পরে আলুটা ভেজে তুলে নিয়ে আমি ফুলকপিটা দেব। ফুলকপিটা আর বেশি কিছু আমি দেখাবো না, যেইভাবে হয় জিরে আর ধনের গুঁড়ো দিয়ে আদা দিয়ে ব্যাস। আর বর খেয়ে গেল। Thank you.